প্রতিটি সমাপ্তির মধ্যেই লুকিয়ে থাকে এক নতুন শুরু। কখনো কোনো গল্প শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়, সময় বদলে যায়। আজকের এই গল্প PoriSamapti হয়তো তোমার আমার জীবনেরই কোনো এক না বলা অধ্যায়। শেষটা দেখো, কারণ এই শেষেই আছে নতুন শুরু করার এক মায়াময় ইঙ্গিত। সারা রাত সমাপ্তি ঘুমাতে পারে না। সমাপ্তি সিদ্ধান্ত নেয় হাসানের সাথে দেখা করবে। সমাপ্তি হাসানকে বলবে, সমাপ্তি কারো করুণা চায় না, চায় একটুখানি ভালোবাসা। যে ভালোবাসা সমাপ্তির মনের এতদিনের বয়ে বেড়ানো সব কালিমা দূর করে এক নিমেষেই। ফজরের আজান শুনে সমাপ্তি বুঝে যায় ভোর হয়ে গেছে। ভোরের দিকে সমাপ্তি একটু ঘুমিয়ে নেয়। ঘুম থেকে উঠে সমাপ্তি ফ্রেশ হয়ে নাস্তা সেরে তৈরি হয়ে নেয়। তৈরি হয়ে নিয়ে সমাপ্তি মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি একটু বের হচ্ছি। কোথায় যাচ্ছিস? একটু নিপাদের বাসায়। সমাপ্তির মা সমাপ্তিকে বলে, তাড়াতাড়ি ফিরিস মা, দেরি করিস না কিন্তু। ঠিক আছে মা, বলে সমাপ্তি বেরিয়ে যায়। হাসান সমাপ্তিকে নিজের অফিসে দেখে অবাক হয়ে যায়। হাসান নিজের চোখ দুটোকে যেন বিশ্বাসই করতে পারছে না। সমাপ্তি ভিতরে প্রবেশ করার অনুমতি চেয়ে বলে, আসতে পারি? হ্যাঁ, আসুন, বলে হাসান উঠে দাঁড়ায়। সমাপ্তিকে চেয়ার দেখিয়ে বলে, বসুন। সমাপ্তি একটি চেয়ার টেনে বসে পড়ে। কেমন আছেন আপনি? আপনার বাসার সবাই ভালো তো? জি ভালো। সমাপ্তি হাসানকে আর কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে বলে, আপনার সাথে আমার কিছু কথা ছিল। হাসান সমাপ্তিকে দেখে বুঝে যায় সমাপ্তি আসলে হাসানকে কি বলতে চাচ্ছে। বেশ তো, এখানেই বলবেন নাকি অন্য কোথাও? আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে চলুন না বাইরে কোথাও। ঠিক আছে, আপনি একটু বসুন, আমি বসকে বলে আসছি।
বলে হাসান বেরিয়ে যায়। একটু পরেই আবার ফিরে এসে সমাপ্তিকে বলে, চলুন। হাসান সমাপ্তিকে নিয়ে অফিসের কাছাকাছি একটি রেস্টুরেন্টে এসে বসে। কি খাবেন বলুন? কিছু না। তা কি হয়? আপনি আমার অফিসে নতুন এসেছেন, তাছাড়া ভদ্রতা বললেও তো একটা কথা আছে। সমাপ্তি কিছু না বলে চুপ করে থাকে। হাসান বয়কে ডেকে খাবারের অর্ডার দিয়ে সমাপ্তিকে বলে, এবার বলুন আপনার না বলা কথাগুলো। সমাপ্তি ভনিতা ছাড়াই হাসানকে সরাসরি জানিয়ে দেয় এই বিয়েতে সমাপ্তির মত নেই। সমাপ্তির কথা শুনে হাসান সমাপ্তিকে বলে, যদি কিছু মনে না করেন তাহলে আমি কি জানতে পারি আপনি কেন, কোন দোষে আমাকে ফিরিয়ে দিচ্ছেন? আসলে আপনার কোনো দোষ নেই। তাহলে? আমি জানি প্রশ্নটা করা আমার বোকামি, তারপরও আপনি কি অন্য কাউকে? সমাপ্তি বুঝে যায় হাসান আসলে কি বলতে চাচ্ছে। সমাপ্তি হাসানের মুখের দিকে তাকায়, তারপর ঠোঁটের কোণে এক চিলতে হাসি এনে বলে, আপনি কি করে ভাবলেন আমার মতো একটি কালো মেয়েকে কোনো ছেলে ভালোবাসবে? কেন, কালোদেরকে বুঝি ভালোবাসতে নেই? আসলে তা নয়, যে স্বার্থলোভী সমাজের মানুষগুলো স্বার্থ ছাড়া কিছুই করতে চায় না। হাসান এবার বুঝতে পারে সমাপ্তির রাগটা, অভিমানটা আসলে কোথায়। সমাপ্তি বেশ কিছুক্ষণ চুপ থেকে বলে, আসলে আমি কারো করুণা চাই না। একটু থেমে হাসান বলে যায়, এখানে করুণার কথা আসছে কেন বলুন তো? এই জন্যই যে এর আগে যতগুলো ছেলে আমাকে দেখতে এসেছে তাদের কারো আমাকে পছন্দ হলেও আমার বাবার কাছে মোটা অঙ্কের যৌতুক চেয়েছে, যা আমার বাবার পক্ষে দেয়া কখনো সম্ভব নয়। করোনাই যদি নাই বা হবে, তাহলে আপনি আমার মতো একটি কালো মেয়েকে কেন বিয়ে করতে রাজি হলেন, তাও আবার যৌতুক ছাড়া? এই সমাজের নিষ্ঠুর মানুষগুলো তো।
সমাপ্তির কথা শেষ হতে না হতে হাসান বলে, আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, তবু বলছি, আমি প্রথম যেদিন আপনাকে দেখলাম, এ হৃদয়ের ভেতর থেকে কে যেন বলে উঠল, হাসান, তুমি যাকে এতদিন স্বপ্নের জানালায় খুঁজে ফিরছিল, এ তো সেই। এই প্রথম আমি সেদিন অনুভব করলাম ভালো লাগা বুঝি এই, আর সে ভালো লাগা থেকেই। আমি জানি আমার কথাগুলো আপনার বিশ্বাস হচ্ছে না। আপনি যৌতুক আর এই সমাজের নিষ্ঠুর মানুষগুলোর কথা বললেন না? হাসান জোরে একটি দীর্ঘশ্বাস ছাড়ে। মানুষের জীবনে এমন কিছু কিছু ঘটনা থাকে যা সে ভুলতে চাইলেও ভুলতে পারে না। আমার দেখা, আমাদের পরিবারে ঘটে যাওয়া তেমনই একটি ঘটনা আছে, যে ঘটনার মুখটিকে আমি আজও ভুলতে পারিনি। আপনি শুনবেন সেই কাহিনী? সমাপ্তি কিছু না বলে হাসানের মুখের দিকে তাকিয়ে থাকে। হাসান বলে যায়, আমি তখন ক্লাস 8-এ পড়ি। আমরা দুই ভাই দুই বোন। ভাই বোনদের মধ্যে আপাই ছিল সবার বড়। আপা আমাদের সবাইকে কি যে আদর করতেন। প্রতি রাতে লুকিয়ে লুকিয়ে আপাকে কাঁদতে দেখতাম। একদিন রাতে আমার ঘুম ভেঙে যাওয়াতে আমি আপাকে, কেন কাঁদছ আপা জিজ্ঞেস করলে আপা নিজেকে সামলে নিয়ে বলেন, কই কাঁদছি না তো, এমনি চোখ দিয়ে। বলতে বলতে হাসানের দু চোখের পাতা ভিজে ওঠে। মানুষের উপরের সৌন্দর্যটাই যেন সব। গায়ের রং একটু বেশি কালো বলে কোনো ছেলেই আপাকে পছন্দ করত না। দেখে যাওয়ার কয়েকদিন পর ছেলের পক্ষ আমাদেরকে জানিয়ে দিতেন আপাকে তাদের পছন্দ হয়নি। বর্ণ বৈষম্য যে মানুষকে। একদিন আমাদের চেয়ে নিচু ঘরের একটি ছেলে আপাকে দেখতে এলেন। দেখে আপাকে পছন্দ করলেন ঠিকই, কিন্তু বাবার কাছে মোটা অঙ্কের যৌতুক দাবি করে বসলেন। আমাদের পক্ষে তখন এত টাকার যৌতুক দেওয়া সম্ভব ছিল না। তবুও বাবা আপার সুখের কথা ভেবে রাজি হলেন।
বিয়ের দিনক্ষণও ঠিক হলো বাড়িতে। সানাইও বাজলো, কিন্তু অভিমানী আপা আমাদের সবাইকে নিঃস্ব করে ও নিজে একা সুখী হতে চাইলেন না। বিয়ের দিনই আপা আমাদের সবাইকে ছেড়ে ওপারে পাড়ি জমালেন, যেখান থেকে আপা আর কোনোদিনই এই নিষ্ঠুর সমাজের নিষ্ঠুর মানুষগুলোর কাছে আর ফিরে আসবে না। হাসান নিজের আবেগটাকে সামলাতে পারে না। হাসানের দু চোখ বেয়ে দু ফোঁটা অশ্রুজল গড়িয়ে পড়ে টেবিলের ওপর। প্রতিদিন পত্রিকার পাতা খুললেই খবরের পাতায় এরকম কত না নূরজাহান, বকুল আর আশাদের ঝরে যাওয়া জীবনের কথা স্থান পাচ্ছে। আর কত বলতে পারেন? আমাদের সমাজ থেকে এ ব্যাধি কবে দূর হবে? কবে? আজ আমি একজন মা বাবাকে নিঃস্ব করে নিজে ক্ষণিকের জন্য সুখী হতে চাচ্ছি। আমি তো একদিন বাবা হব, সেদিন। এরপরও কি বলবেন আমি আপনাকে করুণা করছি? হাসানের প্রশ্নের উত্তর দেওয়া সব ভাষাই সমাপ্তি হারিয়ে ফেলে। শুধু অবাক চোখে সমাপ্তি হাসানের দিকে তাকিয়ে থাকে। এ প্রথম জীবনটাকে আর একজন মানুষকে সমাপ্তির সত্যি ভালোবাসতে ইচ্ছে করছে। সে মানুষটির আর কেউই না, সমাপ্তির সামনেই বসে থাকা। গল্পটা এখানেই শেষ, কিন্তু মনে হয় না কিছু অনুভূতি থাকে যেগুলোর কোনো শেষ নেই, শুধু নিঃশব্দে থেকে যায় আমাদের ভেতরে। যদি PoriSamapti গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট কমেন্টে জানাও তোমার জীবনের কোন সমাপ্তিটা নতুন শুরু এনে দিয়েছিল। আর এমনই গল্প শুনতে চাইলে PathikerNaBolaKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো, কারণ প্রতিটি গল্পের শেষেই আছে নতুন আরেকটি গল্পের শুরু।